বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আসছি শেরপুর উপজেলার শ্রীবর্দী থানা কাকিলাপুর গ্রামে। তো আজকে আমরা এই যে দুর্জয় 99 বিজয় সিডের মাঠ দিবস করার জন্য আসছি। তো এখানে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের ডিস্ট্রিবিউটর মামুন ভাই, আর পরিবেশক আছে খলিল ভাই ডিলার আমাদের, আর আমাদের কৃষক উপস্থিত আছে এখানে।
খলিল ভাই, ডিলার
তো এই দুর্জয় 99 ভুট্টাটা খুবই ভালো হয়েছে, বাম্পার ফলন হয়েছে এই অঞ্চলে, যার জন্য আমরা আসছি আজকে। তো এখানে কৃষক আছে আমাদের নূর হোসেন ভাই, তো আরফান ভাই, তো আমাদের মাঝে কিছু বক্তব্য রাখবে আর কি।
নূর হোসেন ভাই আর আরফান।
তো ভাই, এই ভুট্টাটা কি এবছর প্রথম চাষ করছেন?
না, গত বছর আইসেন প্রথম, ফলন মোটামুটি ভালো হয়েছে।
গত বছর? তো এই বছর কি গত বছর চেয়ে ভালো ফলন হয়েছে?
আর গত বছর ভালো ফলন হয়েছে, আবার বীজও ভালো আছে।
আচ্ছা, এর মানে কি কি উপকারিতা পাইছেন আপনি এই ভুট্টাটা?
ভুট্টার উপকারিতা পাইছি আপনার, ভুট্টাও সুন্দর, ফলনও ভালো।
দানায় পরিপূর্ণ থাকে,
হ্যাঁ, দানা কোনো মতন
আর আর্দ্রতা কম থাকার কারণে ভুট্টাটা তাড়াতাড়ি শুকায়, আর অন্যান্য জাতের চেয়ে মোচাটা একটু বড় হয়।
হ্যাঁ, তাড়াতাড়ি। হ্যাঁ, বড়।
আচ্ছা, তো ভাই আপনি এই বছর প্রথম চাষ করছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি এই বছর এবার প্রথম করছি, আমার এলাকাবাসী আরো অনেকেই করছে। আমি ওদের কাছে শুনিয়ে এই দুর্জয় 99 ভুট্টাটা আমি নাম শুনিয়ে আমি এবার প্রথম করা। আমার 50% জমিনের মধ্যে আমরা 80 মণ ভুট্টা মারছি আমি।
80 মণ ভুট্টা হয়েছে।
জি, 80 মণ ভুট্টা মারছি আমি 50% জমিনের মধ্যে, তাও মিটার দিনাপি দিয়া, এর মধ্যে কোনো কমতি নাই কে।
80 মণ। আর অন্যান্য মানুষ যে করছে, ভুট্টা করছে 50% জমিনের মধ্যে, তাতে ওদের কি ফলন শুনছেন?
জি, আমি ওদের কাছে ফলন শুনি নাই, আমি এক চাচার কাছে শুনছিলাম, ওনারও বলে তাই পড়াই হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, ভুট্টা খরচ অনেক দিকে খরচ কম, লাভবান বোঝা যায় ভুট্টা, এই ভুট্টা মানুষের
হ্যাঁ,
অন্যান্য কোম্পানি থেকে ভালো হয়েছে তো?
কৃষকের লাভ হবো। জি জি, অনেক রকমের অনেক।
অন্যান্য জাতের চেয়ে
তাতে এই ভুট্টার জাতের নাম কি জানেন তো?
তাতে আমি যা এর আগে শুনছিলাম দুর্জয় 99 এই ভুট্টাটা, এই বীজটা শুনিয়ে আমি লাগাইছিলাম, অন্য অন্য মানুষেরা লাগাইছে, ওদের চাইতে এই বীজটা অনেক ফলন বেশি বোঝা যাচ্ছে আমার হিসেবে।
আচ্ছা আচ্ছা, গাছটা খাটো হয় না লম্বা?
গাছ মোটামুটি বেশ সুন্দর করাই মাঝারি।
মাঝারি হয় মাঝারি,
তুফানে হেলে পড়ে না?
জি না, কোনো বাতাস আসিল, বাতাস থাকার কারণেও আমার ভুট্টা তেরম পরে নাই কে, মানে মাজা শক্ত ভালোই আছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর ভুট্টার দানা দেখে বোঝা যায় আমার হিসেবে আরো খরচ করলে আরো বেশি হতে পারে
আচ্ছা আচ্ছা।
আরো ভালোভাবে দেখাশোনা করলে, পর্যবেক্ষণ করলে আরো বেশি ভালো ফলন হবে,
এরকম। জি জি, দেখাশোনা করলে আরো মনে হয় ফলন বেশি হতে পারে, আমার মনে হয় আরো বেশি হবে।
এই বীজটা কোথায় ক্রয় করছিলেন?
এটা আমি গাবতলি
মনিরা এন্টারপ্রাইজ, খলিল ভাইয়ের কাছ থেকে।
জি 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 খলিল ভাইয়ের কাছে আমি এই ভুট্টাটা নেওয়া হয়েছিল, আমার এই ভাই নিয়ে দিছিল, নূর হোসেন ভাই আমার নিয়ে যাওয়ার পর আমি জি এইভাবে নিয়ে আইছি, নিয়ে আসার পরে
নূর হোসেন ভাইয়ের কাছে বলছে, আপনি নিয়ে আসছেন। আচ্ছা, তাতে কি আগামী বছর আপনারা যে যতটুকু আবাদ করছেন এর থেকে কম করবেন না বেশি করবেন?
জি বেশি অনেক বেশি করবো, কারণ আমি তো অনেক কলা করি, কলা করার সাথে আমার এটা মনে হয় মূল্যবান বেশি আমার, কারণ এটা সময় দিলে আরো বেশি লাভ হতে পারে।
ওই যে
প্রফিট বেশি, বাজারে দাম বেশি পাওয়া যায়।
কিছুক্ষণ আগে বললো নূর হোসেন ভাই, কইলো যে বলে আপনার ভুট্টা ভালো হয়েছে, খালি কইছে ভালো হয়েছে। উনি ভালো তো হয়েছে, ভালোর মধ্যে কি
জি না, ভালো। জি
শেষ।
সবই তো ভালো,
ভালো অন্যান্য শুনছিলাম মানে 50% জমিনের মধ্যে আমি কেউ মনে করেন 50 মনও মারে, কিন্তু আমার দেখলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ম্যাক্সিমাম 70 মনে হয়েছে,
50% জমি এটা অনেক, মানে আমার কি মানে হাইস্ট আমি কাঁচাই বেচছি একটু, কাঁচা বেচা পরে আপনার মনে করেন 80 মন ভুট্টা এটা কোনো মতো কমতি নেই।
আচ্ছা আচ্ছা।
আমি একবার মিটার দিয়ে মাইপি দেওয়ার পরে একবার গেছে আমার বাড়ি থেকে অলরেডি গেছে।
তাতে বাজারে দাম কম নেয় না?
বাজারে আমি 820 টাকা করে বেচছি। জি, আমি একটু
820 টাকা। মানে একটা জিনিস আছে আপনার ওই মনে করেন যে রং নাই, অমুক নাই তমুক নাই, কম দাম বেচা লাগে,
না না একটু কিছু বলে না, এটা এরকম, এটা ভিতরে এরকম একটা মনে করেন চুলাটা, তাতে অনেক চাহিদা আছে, চাহিদা আছে।
মানে চাহিদা আছে, বাজারে চাহিদা আছে, দেখা মাত্রই আপনার চাহিদা আছে।
কোনো ব্যাপারে দেখলে কোনো অমত করে না, মানে খুবই ভালো রংটা।
আচ্ছা, এটা শেষ কয়বার দিছিলেন?
4-5 বার দেখা গেছে।
পানি 4-5 বার।
পানি পানি 4-5 বার এরকমই দিছে। জি জি।
4-5 বার দেওয়া হয়েছে। আচ্ছা, তো আমাদের মাঝে মামুন ভাই আছে, মামুন ভাই
ঠিক আছে, 99 খুব ভালো হয়েছে, কৃষকের উপকার করতে পারি যেন এর আশঙ্কা নিয়ে। তাতে মোটামুটি এলাকা খলিল ভাই আমাদের ডিলারে দিছিলাম, আমাদের ডিলার ভাই আগামী বছর বলছে তাতে 2-3 হাজার 4 হাজার কেজির মতো বিক্রি করবে আশাবাদী। আর দ্বিতীয়ত কথা হলো বিজয় সিড কোম্পানিকে ধন্যবাদ এত সুন্দর ভালো জাত নিয়ে আসার কৃষকের হাতে তুলে দেওয়ার জন্য।
সামনের বার।
আর ঘটনা হলো কৃষকেরা আগামী বছর ভালোভাবে যাতে বীজ পায় এবং আপনার যে বীজ মানসম্পন্নভাবে যাচাই বাছাই করে তার পাশে কৃষকের হাতে তুলে দেখ, এটাই বলে বক্তব্য শেষ করলাম।